হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি অনেক ভালো আছি। তো ভালো আছি বলেই আজকে ঘুরতে আসলাম। দেখতে পাচ্ছ দলংয়ে।
ये देखो असम देश पानी पानी हो गया। দেখো এসেছি দলঙে ঘোরার জন্য। তো দেখতে পাচ্ছ কত লোক এসেছে এখানে ঘুরতে। এখানে আমার বোনকে নিয়ে এসেছি। জলটা দেখাচ্ছি তোমাদেরকে।
আশা করি স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখো, এত ভালো লাগবে। আর দলংয়ে এসে এমন হবে কখনো ভাবিনি, এত জল আর এত ভালো লাগছিল এখানে এসে। এত জল বাড়ছে নদীতে, দেখো তোমরা। শুধু আমরা দেখতে আসিনি, এখানে প্রচুর লোক ছিল, প্রচুর প্রচুর লোক এসেছে দেখার জন্য। জানি না কেন আজকেই সবাই আসলো কেন সেটা আমি জানি না, কিন্তু আমার আজকে টাইম হয়েছিল আর ভালো লাগছিল না, ঘরে বসে বসে বোর হয়ে যাচ্ছিলাম, তাই ভাবলাম একটু ঘুরে আসি।
অনেক লোক এখানে ঘুরছে।
তাই দূরে কোথাও না গিয়ে আমার বাড়িতে গিয়েছিলাম, বাপের বাড়িতে। তো ওখানে নদী আছে। তোমরা যদি আগে কখনো দেখেছো আমার ব্লগগুলো তাহলে নিশ্চয়ই দেখেছো, যখন দলং বানাচ্ছিল আমি দিয়েছিলাম ব্লগ।
Tata, bye bye.
মনে হচ্ছিল না তাড়াতাড়ি এখান থেকে বাড়িতে চলে আসি, তো কি করব ভাবলাম কটা রিলস বানিয়ে নিই এখানে শর্ট। তাহলে এখানে অনেক লোকের মাঝে অনেক লজ্জা পেয়ে তবু রিলস বানিয়েছিলাম, কারণ আশা করি তোমরা আমার রিলসগুলো দেখে আসো একবার, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে আর জানাবে কেমন লেগেছে।
চল চল।
আর জায়গাটা কিন্তু কেমন লেগেছে জানাতে ভুলো না, ঠিক আছে? ঠিক তখন এরকম একটা ব্যাপার হয়েছে। তো ও সকালে কাজে চলে গিয়েছিল, তো ফট করে ও চলে এসেছে। আর দলংয়ে এত লোকের মাঝে দেখে অনেক গালাগালি দিচ্ছিল ঘরে আসার জন্য, তাই চলে আসছি। কিন্তু বিশ্বাস করো এখান থেকে আসতে একদম ইচ্ছে করছিল না, এত ভালো লাগছিল জায়গাটা। আর পুরো জল হচ্ছে, আর চার পাঁচ দিন ধরে এখানে খুব বৃষ্টি হচ্ছে। তো কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে চার পাঁচ দিন ধরে অবশ্যই কমেন্টে জানাবে তোমরা, ঠিক আছে? তোমরা দেখো এই পাশে দেখতে পাচ্ছ এগুলো সব ধান ক্ষেত, তো ধান কেটে ঘরে নিয়েছে। আর এদিকে দেখো এত জল হয়েছে, জল উঠে পুরো ভরে যাচ্ছে। এই পাশেও সেরকম, আবারও ধান চাষি করবে তার জন্য দেখো তৈয়ার করছে ক্ষেতগুলো। তো দেখো বোন আগে আগে যাচ্ছে, এত ভয় খাচ্ছে ও যে গালি দেবে, জিজু মারবে, চল তাড়াতাড়ি ঘরে চলে যাই। তো আমি বললাম ঠিক আছে তুই মোবাইল ধর, আমি যাচ্ছি। তো আবার কল করে আমাকে জানালো যে আমি আসছি তোমাদের ঘরে আবার ঘুরে, তো এসে যেন বাড়িতেই পাই, ঠিক আছে? আমি ঠিক আছে তাই বলে তাড়াতাড়ি চলে যাচ্ছি বাড়িতে।
কি?
আর এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা আগে এইটাই নদী ছিল, তো পট করে নদীটা ওখান থেকে চলে গেছে।
দেখো বন্ধুরা, কাজে গিয়েছিল, ফট করে চলে এসেছে।
তো দেখতে পাচ্ছ এই দেখো এসে গেছে, ও আজকে এই গাড়িটা নিয়ে গিয়েছিল।
আর এত গালাগালি করছে কেন এসেছি নদীর পাড়ে, তার জন্য।
আর তোমাদেরকে জানানো হয়নি, এর মধ্যে এই গাড়িটা ও নিয়েছে, তো তোমাদেরকে দেখানো হয়নি, তো আজকে তোমাদেরকে দেখিয়ে দিলাম।
দেখো
ওই গাড়িটাও যাচ্ছে আগে আগে, আমাকে গালাগালি দিচ্ছে, বারবার কল করে জ্বালাচ্ছে আমাকে, তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো, এখানে কেন আসছো, এত লোক কেন এখানে।
আসতে পারে না, যাও চলে এসেছি। আর দেখো কিভাবে সামনে পড়ে গেছি, এটাই তো ভালো লাগে না।
তা আমি বলছি আমি কি করবো, আমি কি জানি নাকি, ওরাও তো দলং দেখতে এসেছে, তাতে কি হয়েছে।
কিছু বলে না, বাট দলঙে গিয়েছিলাম, ওখানে অনেক লোক ছিল, তো তাই গালাগালি অনেক লোক ছিল মাছ
আর এখানে দেখো এত জল, লোকে মাছ মারছে, এত ভালো লাগছে দেখে, ইচ্ছে করছে আমি এখানে মাছ মারি এরকম করে। তো দেখো জল ভরে যাচ্ছে পুরো, এত জল হচ্ছে জানি না, মনে হচ্ছে আরো অনেক জল হবে।
মাছ মারছে হাতে।
তো চলো বাড়িতে চলছি। তো দেখো এসে গেছি বাড়িতে, এসে চেয়ারে বসে আছে, আর এই ঠাম্মা বসে আছে এখানে, আর বোন এখানে বসে আছে। ও অনেক ভয় খাচ্ছিল আর রিলসগুলো চেক করছিল কেমন হয়েছে। তো পাশে দেখতে পাচ্ছ ঘরগুলো বানাচ্ছে, আবার আগে যেরকম ছিল ওটা ভেঙে নতুন করে বানাচ্ছে। তো অবশেষে কাপড় চেঞ্জ করে তো চলে আসছি ঘরে। আর ওই গাড়িটা দিয়েই ও বললো চলো ঘরে চলে যাবে, আমার সাথেই চলো। তো এই গাড়িটা দিয়েই ঘরে চলে আসলাম। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক অ্যান্ড কমেন্ট শেয়ার অবশ্যই করবে। তো বাই বাই, টাটা, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা, বাই বাই। আর ভিডিওতে অনেক কিছু ভুল হতে পারে, তো নিজের মনে করে ক্ষমা করে দিও। সবাই ভালো থেকো।